গোসাইডি আস্থা ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় বিসিকেভি উদ্যোগে কৃষকদের নিয়ে আলোচনা সভা করা হয়। এই আলোচনা সভার মূল বিষয়বস্তু ছিল উঁচু জায়গায় ভুট্টা চাষ কিভাবে করা যায়। এ বিষয়ে বক্তব্য রাখেন বিসিকেভি কর্মকর্তাগণ। আলোচনা শেষে ভুট্টা বীজ বিতরণ করা হয়। এদিন প্রায় 120 জন কৃষককে বীজ বিতরণ করা হয়। শালতোড়া ব্লকের বেলিয়াবাদ গ্রামে এই আলোচনা সভা হয়। বিসিকেভির কর্মকর্তারা ছাড়াও এদিন উপস্থিত ছিলেন গোসাইডি আস্থা ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক স্বপন চক্রবর্তী সহ গোসাইডি আস্থা ওয়েলফেয়ার সোসাইটির কর্মকর্তাগণ।
আজ বেলাবাদ গ্রামে গোসাইডি আস্থা ওয়েলফেয়ার সোসাইটি, বিসিকেভি নদিয়া, এনাদের যৌথ উদ্যোগে এখানে বিকল্প কৃষি অঙ্গ হিসাবে ভুট্টা চাষের উপরে একটি আলোচনা চক্র হলো এবং সেখানে বিসিকেভির মানুষজন বললেন যে এখানে ভুট্টা চাষ সম্ভব। তারা মানুষকে বীজ দিয়ে সাহায্য করলেন।
কতজনকে বীজ দিয়ে সাহায্য করলেন?
আজকে এখানে আপনার 120 জনকে বীজ দিয়ে সাহায্য করলেন। এই প্রোগ্রামটা মূলত এই শালতোড়া ব্লকে আমরা এই বেলাবাদ, বেছাড়া এই গ্রামগুলো করছি এবং সিমলাপাল ব্লকের মাধবপুর এইসব গ্রাম। এই এলাকাটি হলো নাবার্ডের একটি ওয়াটারশেড প্রকল্প এখানে চলছে এবং এই সকল বেনিফিশিয়ারিরা সেই বেনিফিশিয়ারির অঙ্গ।
আপনার নাম?
স্বপন চক্রবর্তী।
কোন পদে?
আমি গোসাইডি আস্থা ওয়েলফেয়ার সোসাইটি সম্পাদক।